আসসালামু আলাইকুম। যারা ঝামেলা ছাড়া অনলাইনে নতুন মোটরসাইকেল নিবন্ধন করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা হতে যাচ্ছে খুব গুরুত্বপূর্ণ, কারণ আমি কোনো ঝামেলা বা বাড়তি কোনো কথাবার্তা না বলে একদম সরাসরি কিভাবে আপনার অনলাইনে নিবন্ধনটা করতে পারবেন বা আপনার রেজিস্ট্রেশনটা দালাল ছাড়াই করতে পারবেন সে বিষয়টা আপনাদের জানাবো। যারা এই ধরনের বিষয়ে ইউটিউবে সার্চ করে, আমি জানি তারা কম্পিউটার বিষয়ে অভিজ্ঞ, জাস্ট একটু ধারণা নেওয়ার জন্য আপনারা অনলাইনে সার্চ করেছেন যে কিভাবে মোটরসাইকেল নিবন্ধন করা যায়। তো আমি বেশি কথা না বলে আপনাদের যে জিনিসটা দেখাবো, আপনারা যে এই প্রসেসে যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের ঝামেলা ছাড়া, কোনো হ্যাসেল ছাড়াই আপনারা নিবন্ধন করতে পারবেন। আপনাদের আমি দুইটা জিনিস আজকে দেখাবো, একটা হচ্ছে আবেদন করা অনলাইনে এবং আরেকটা হচ্ছে কাগজপাতি দিয়ে আপনি কাগজপত্র কিভাবে রেডি করবেন সেই বিষয়টা এবং কিভাবে জমা দিবেন এই বিষয়টা আপনাদের জানাবো এবং কি কি হতে পারে সেই জিনিসগুলো আপনাদের একদম A to Z clear করব। আপনারা এই ভিডিও দেখার পরে আর কোনো ভিডিও আপনাদের দেখতে হবে না, এক ভিডিওর মধ্যে আপনারা সবগুলো বিষয় পেয়ে যাবেন। চলুন আপনাদেরকে আমি বিষয়টা সরাসরি দেখাই, কোনো স্কিপ না করে। দেখুন, আপনারা জানেন যে বিএসপির একটা ওয়েবসাইট রয়েছে যার মাধ্যমে আমরা মোটরসাইকেল এবং ড্রাইভিং লাইসেন্স নিবন্ধন করতে পারি। আপনারা সরাসরি বিএসপিতে যাবেন, যে মোটরসাইকেল সংক্রান্ত যান বা মোটর যান সংক্রান্ত যে ট্যাবটা রয়েছে ট্যাবে যাবেন, যাওয়ার পর এখানে মোটরযান নিবন্ধনের জন্য আবেদনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন এরকম একটা নতুন আবেদন করুন, নতুন মোটরযান নিবন্ধন করুন, এই জায়গায় ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের একটা ফর্ম চলে আসবে। আপনাদের আমি দেখাই, এই ধরনের একটা ফর্ম চলে আসবে। এই ফর্মে কিন্তু আপনাদের মোটরসাইকেলের যাবতীয় ইনফরমেশনগুলো এন্ট্রি করতে হবে, যেমন মোটরসাইকেলের ধরন, মোটরসাইকেলের যানবাহন। আপনারা জানেন এই ফিল আপগুলো খুবই ইজি আর কি। তো যে জিনিসগুলো গুরুত্বপূর্ণ সেই জিনিসটা আপনাদের একটু জানাই। আপনাদের সবসময় চেসিস নাম্বার এবং ইঞ্জিন নাম্বারটা খুব ভালোভাবে দেখতে হবে এবং এন্ট্রি করতে হবে, এইটা ভুল করা যাবে না। আর এটা অনেক সময় এই জিনিসটা অনেকে ভুল করে, CBU, CKD, SKD। আপনাদের দেখবেন যখন আপনাদের ফাইল দেওয়া হবে, এই ধরনের মোটর বাইকের শোরুম থেকে যখন ফাইল দেওয়া হবে সেই শোরুমের ফাইলে কিন্তু এই জিনিসটা দেওয়া থাকবে, ওখান থেকে দেখে আপনার এখানে দিয়ে দিবেন। তাছাড়া বাকি ইনফরমেশন যা আছে এই ইনফরমেশনগুলো আপনারা আপনার অনলাইনে সার্চ দিলে পেয়ে যাবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় দেখুন, এখানে কিন্তু আপনাদের শোরুম পেপারে কি কি লাগে সেই জিনিসগুলো দেওয়া আছে। এরকম বিল অফ এন্ট্রি ফাইল লাগবে, এই ফাইলটা এখানে স্ক্যান করে জমা দিতে হবে। তারপর আপনার লাগবে এই ধরনের গেট পাস লাগবে, দেখবেন আপনার শোরুম পেপারে কিন্তু গেট পাস দেওয়া আছে, গেট পাসটা অ্যাড করে দেবেন। এরপরে দেওয়া থাকবে আপনাদের এই ধরনের একটা ভ্যাটের একটা পেপার দেওয়া থাকবে বা কর চালানপত্র দেওয়া থাকবে, এই কর চালানপত্রটা আপনারা অ্যাড করে দিবেন। এরপরে দেওয়া আছে আপনার চালানপত্র, এটা একটা চালানপত্র দেওয়া আছে, এই চালানপত্রটা আপনারা এখানে অ্যাড করে দিতে হবে। এরপরে যেটা আছে এটা ফর্ম টিও, এটা অনেক সময় না দিলেও চলে।
ঠিক আছে। এরপর আপনাদের এনআইডি নাম্বার, যার মালিকানায় এই রেজিস্ট্রেশনটা হবে তার এনআইডি নাম্বারটা এখানে দিবেন। এরপর দেওয়া আছে অনারশিপ, অনারশিপটা খুবই গুরুত্বপূর্ণ। অনারশিপে অনার সিগনেচার আছে, এখানে অনারশিপ আছে, এই জিনিসগুলো আপনারা সবগুলো পাবেন, ইনভয়েস পাবেন। তো এগুলো আসলে বলতে হবে না, কারণ যারা কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা আছে তারা কিন্তু এই বিষয়গুলো জানে। তো দেওয়ার পরে আপনারা যখন আবেদন করবেন, আবেদন করার পরে আপনাদের ডেট এক দিবে, এরকম এখানে দেওয়া যায় সাবমিটেড দেখা থাকবে, এরকম দেওয়া থাকবে যে আপনার রেজিস্ট্রেশন সাবমিটেড, এরকম সাবমিটেড আপনার অপশন আসবে। এরপরে যেটা থাকবে আপনারা ওয়েট করতে হবে কবে আপনাদের কাগজপত্র রেডি করে জমা দিবেন, ঠিক আছে। এরকম ডেট দিচ্ছে, যেমন আমার এখানে 25শে ফেব্রুয়ারি 2026 আমার ডেট রয়েছে, এই দিন আমাকে যেতে হবে দিনে আমার সংশ্লিষ্ট বিআরটি অফিসে। তো আপনাদের কাগজপত্র রেডি করা দেখাই, কারণ এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমরা কি কি কাগজপত্র রেডি করব। গুরুত্বপূর্ণ বিষয় কাগজপত্র রেডি করা, সেই কাগজপত্র রেডি করা আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন এই যে এখানে এই জায়গায় যাবেন আপনারা, আবেদন করার পর মোটর যানের তথ্য প্রিন্ট করুন ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের এই ধরনের একটা পেপার কিন্তু আপনাদের চলে আসবে। এই তথ্যটা আপনি কিন্তু প্রিন্ট করতে হবে। তথ্যটা প্রিন্ট করার পর শোরুম থেকে আপনাদের কিন্তু এক সেট এরকম 14-15 পৃষ্ঠায় কিন্তু কাগজ দেওয়া থাকবে, পেপার দেওয়া থাকবে। পেপারগুলো কিন্তু আপনাদেরকে অ্যাড করতে হবে। আপনাদের আমি একে একে জিনিসগুলো খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি যাতে করে আপনাদের ভুল ভ্রান্তি না হয়। আর কি কি জিনিস অ্যাড করবেন সেই জিনিসগুলো আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের অবশ্যই এই ফর্মটা এখান থেকে প্রিন্ট করে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আপনাদের কাজ থাকবে এই শোরুম পেপারটা যেরকম দেওয়া আছে ওইরকম থাকবে। এখানে একটা সিগনেচার তিনটা দিবেন, ওনার সিগনেচার যেখানে দেওয়া আছে এটা আপনার শোরুম থেকেই পাবেন, আপনাদের কোনো হ্যাসেল পোয়াতে হবে না, শোরুম থেকে আপনাদের দিবেন। এরপরে আপনাকে দেবে এই যে registration application copy, registration application copy আপনারা কিন্তু পেয়ে যাবেন। রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন কপি আপনারা এইটা কিন্তু শোরুম থেকেই পাবেন, এই জিনিসটা অ্যাড থাকবে। এখানে কিন্তু মোটরসাইকেলের সবকিছু এখানে তথ্য দেওয়া আছে। এরপর একটা প্রত্যয়নপত্র, তারপরে দেওয়া আছে এখানে একটা ভাউচার দেওয়া আছে, এখানে আরেকটা ভাউচার দেওয়া আছে। এখানে আপনার এনআইডি কার্ড একটা অ্যাড করবেন, চালান পত্র যেটা আছে এটা অ্যাড করবেন, তারপর এখানে ভ্যাটের যে কাগজটা আছে এটা অ্যাড করবেন, যেটা আমরা অনলাইনে যেটা আপলোড করে দিলাম সেই জিনিসগুলোই আর কি। তা কর চালানপত্র এখানে একটা দেওয়া আছে, তারপর এখানে আরেকটা দেওয়া আছে, এটা হচ্ছে ও আচ্ছা, এখানে শোরুম পেপারের রেজিস্ট্রেশন ইয়া দেওয়া আছে। গেট পাস খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এই গেট পাসটা আপনাদেরকে অ্যাড করতে হবে। ইনভয়েস এখানে সিরিয়াল অনুযায়ী অ্যাড করতে হবে। তারপর এখানে যে আরেকটা অ্যাপ্লিকেশন আছে এটা অ্যাড করতে হবে। এই জিনিসগুলো আসলে আপনাদের অ্যাড করতে হবে না, এটা হচ্ছে শোরুম থেকে আপনার দিয়ে দিবে। এই শোরুম পেপারটা আপনারা সরাসরি যুক্ত করবেন। এই শোরুম পেপারের উপর অনলাইন থেকে যে প্রিন্ট করলাম আমাদের মোটর যানের তথ্য, এই যানের তথ্যটা উপরে এখানে সেট আপ করবেন। সেট আপ করার পরে যে এক্সট্রা যে জিনিসগুলো লাগবে সেই জিনিসগুলো হচ্ছে আপনার এই যে এটা এক্সট্রা একটা জিনিস, সেটা হচ্ছে কোথায় পাবেন আপনারা, এই যে ফি পরিশোধ বিবরণ, এখানে ফি পরিশোধ থেকে আপনারা যে টাকাটা পেমেন্ট করেছেন সেটা কিন্তু পেমেন্ট রিসিপ্ট, বা আমি কিন্তু অনলাইনে পেমেন্ট করেছি, এই অনলাইন রিসিপ্টটা এইটার সাথে আপনাকে যুক্ত করতে হবে, ঠিক আছে? এটার সাথে আপনি যুক্ত করলেন। আর একটা কি যুক্ত করতে হবে, ইউটিলিটি বিল, আপনার বাড়ির বাসা বাড়ির যে বিদ্যুৎ বিল রয়েছে, বিদ্যুৎ বিলের কপি রয়েছে, একটা যে কোনো একটা অ্যাড করবেন। আর একটা যে জিনিস অ্যাড করতে হবে তা হচ্ছে আপনার হচ্ছে ড্রাইভিং লাইসেন্স অ্যাড করতে হবে। ড্রাইভিং লাইসেন্সটা খুবই গুরুত্বপূর্ণ। ড্রাইভিং লাইসেন্স ছাড়া কিন্তু আপনারা মোটর যানে কিন্তু আবেদন করতে পারবেন না। এটা আপনারা যারা বর্তমানে আবেদন করতেছেন তারা সকলেই জানেন যে ড্রাইভিং লাইসেন্সটা খুবই গুরুত্বপূর্ণ। ড্রাইভিং লাইসেন্স ছাড়া কোনোভাবেই আপনারা মোটর যানে আবেদন করতে পারবেন না। তো ড্রাইভিং লাইসেন্সটা আপনারা ফটোকপি একটা রাখবেন। ফটোকপি রাখার পরে আপনাদের ডেট দিবে, সেই ডেট অনুযায়ী, ইন্সপেকশনের ডেট অনুযায়ী আপনার এই ফাইলটা সংশ্লিষ্ট কর্মকর্তাকে দেখাবেন এবং দেখার সঙ্গে সঙ্গে সে মোটরসাইকেল পরিদর্শন করবে সরাসরি সরাসরি মোটরসাইকেল যখন পরিদর্শন করবে, করার পরে আপনাদের একটা রিসিপ্ট দিবে, সেই রিসিপ্টটা আপনারা সাথে রাখবেন। পরবর্তীতে যখন আপনাদের আবার ডাকবে ট্যাক্স টোকেন নেওয়ার জন্যে বা কোনো অন্য কোনো কাগজপত্র নেওয়ার জন্য, তখন কিন্তু আপনারা সেই অনুযায়ী চলে যাবেন। এখানে দেখেন সব কিছুই কিন্তু এই জায়গায় কিন্তু ডেট দেওয়া থাকবে। আপনাদের একটা মজার জিনিস দেখায়, এই যে এখানে কিন্তু আমাদের একটা ডেট দেওয়া আছে, এটা 25 ফেব্রুয়ারি যেটা 2026, আমি যাব আর কি সেই দিন। তো এই জায়গায় নিচে কিন্তু এই যে টিক চেক মার্ক দেওয়া আছে, আমাকে কিন্তু দেখেছে, ঠিক আছে? এটা আজকে 8/2/2026 আজকে আমাকে দিয়েছে যে এটা ডকুমেন্টটা দেখার জন্য তারা আমাকে কল করেছে। তো সেই দিন আমি যাব, যাওয়ার পরে আমাকে আরেকটা কপি দিবে, সেই কপিটা আমি মোটরসাইকেলের পিছনে লাগাবো, লাগার পরে আমি মোটরসাইকেল নিশ্চিন্তে নিয়ে বেড়াতে পারবো যতদিন পর্যন্ত নাম্বার প্লেট এবং স্মার্ট কার্ড আমাদেরকে দেওয়া হয়নি। তো এই বিষয়টাই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা এই নতুন 2026 সালে আবেদন করতে যাচ্ছেন, রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন, তারা কিন্তু এই প্রসেসটা যদি অবলম্বন করেন, কোনো দালাল ছাড়া, হ্যাসেল ছাড়া নিজে নিজেই করতে পারবেন। তো আর যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, আমার কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাদের সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যে কোনো সমস্যার সম্মুখীন হলে আমি আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।